মাছের ডিমের কালিয়া খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আজ মাছের ডিমের কালিয়া করবো। এর জন্য কাতল মাছের ডিম নিয়েছি। ডিমগুলি ফ্রিজে ছিল, কালো হয়ে গেছে, কিন্তু রান্নাটা ভালো হবে। এভাবে টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়েছি। মাছের ডিমগুলি কিভাবে রান্না করব তা দেখাবো। মাছের ডিমগুলি বড়া করব। বড়া করার জন্য বেসন নিয়েছি। বেসন, হলুদ, নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে এখন ডিমের বড়াগুলি করব। শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এদিকে আলু কেটেছি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়েছে, এখন আলুগুলি এখানে দিয়ে দেব। আলুতে নুন দেব, হলুদ দিয়ে দেব, নুন হলুদ মিশিয়ে দেব। আলু না দিয়েও সুগারের পেশেন্টরা এই রান্নাটা করতে পারবে। আলুগুলি সুন্দর করে ভাজা করে নেব। এদিকে বেসন যে শুকনো উপকরণ মিশিয়েছিলাম, নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, এখন জল দিয়ে একটা বেসনের ব্যাটার তৈরি করব। এই বেসনের ব্যাটার দিয়ে ডিমের বড়াগুলি করব। কি করব নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দেব। এই যে জল দিতে দিতে এরকম ঘন হয়েছে। এই যে মাছের ডিমগুলি এক টুকরো নিলাম, ব্যাটারের মধ্যে মাখিয়ে তেল নেব। এখন তেলটা গরম হবে। বেসনের গুলায় ডুবিয়েছি ডিমটা, মাছের ডিম দিয়ে গরম তেলে দিয়ে দিলাম। ডিমের বড়াগুলি তৈরি হবে, মাছের ডিমের বড়া এভাবে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। ভেতরে মাছের ডিম আছে, তাই লো ফ্লেম রাখতে হবে, তাহলে ডিমটা ভালো করে সেদ্ধ হবে। মশলা নিচ্ছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, মৌরি হাফ চামচ চা চামচে, ধনে হাফ চামচ চা চামচে, জিরে হাফ চামচ চা চামচে। অল্প অল্প মশলা দিয়ে রান্না করব। এলাচি, দারচিনি, লং, গরম মশলা, রসুন দু কোয়া, জল দিয়ে, অল্প জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। এদিকে মাছের ডিমের বড়াগুলি ভাজা হচ্ছে, উল্টে দিচ্ছি। পরে আরও দুটো দিয়েছি ডিম, চারটি ডিম এখন ভাজা করে নিচ্ছি। পিঠালি দিয়ে, বেসন দিয়ে পিঠালি তৈরি করেছিলাম। মাছের ডিমের বড়াগুলি ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একে একে। ভাজাটার রঙটা এরকম হয়েছে। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলি ডিম তুলে নেব এখান থেকে। আরেক ব্যাচ তৈরি করছি। আলুগুলি যে বসিয়েছিলাম আলুগুলি ভাজা হয়েছে, ভাজা হয়ে নরম হয়েছে। আলুগুলি তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে কড়াইতে মাছের ডিমের ভাজার তেল, রাইস ব্যান অয়েল যে এটা নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে এখানে ফোড়ন দেব। এক চামচের মতো তেল নিয়েছি, শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে শুকনো লঙ্কাটা। কালো জিরে ফোড়ন দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে ভাজা হবে। পেঁয়াজে নুন দেব, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যাবে। নুন দিয়ে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। মশলাটা যে তৈরি করেছিলাম, এই যে মশলাটা, এটা পেঁয়াজ ভাজা হয়েছে। এখন মশলাটা তেলের মধ্যে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। কি কি মশলা দিয়েছি মনে রাখতে হবে। চারটা ধুয়ে জল দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েছি। কি কি মশলা দিয়েছি প্রথমে দেওয়া আছে মশলাগুলি, এগুলি দেখে লিখে রাখলে রান্নাটা ভালো হবে। মাছের ডিমের বড়া রান্না করে দিলে বাচ্চারা খেয়ে খুশি হবে। মশলা ভাজা হবে। এখন মশলার মধ্যে টমেটো দেব। টমেটোটা বিচি ফেলে দিয়ে এখানে দিয়ে দেব। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়েছি। আলু ভাজা করেছি, আলুটা দেব। আর তেজপাতা আছে না, তেজপাতাটা এই সময় দেব। তেজপাতা এখানে ভাজা হবে মশলার সাথে আলু পেঁয়াজ দিয়ে তো মশলা তৈরি করেছি, এখানে তেজপাতাটাও ভাজা হবে। মশলাটা কি কি দিয়েছি বলছি। রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, মৌরি, এলাচি, দারচিনি, লং, গরম মশলা, জল, এগুলি দিয়ে মশলাটা তৈরি করেছি। দিয়ে মাছের ডিমের কালিয়ার জন্য মশলাটা তৈরি করে এখন ভাজা করে নিচ্ছি। আলু, টমেটো এগুলির সাথে আছে। এখন ফুটন্ত গরম জল দিয়ে ঝোল দেব, এর জন্য ফুটন্ত গরম জল দিয়ে রান্না করছি। ফুটন্ত গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়, টেস্টফুল হয়, তাই ফুটন্ত জল দিয়ে রান্না করার চেষ্টা করবে। ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিলাম, নুনটা মিশিয়ে নিচ্ছি। হলুদ দিতে হবে না, হলুদ হয়েছে রান্নাটা। এখন এখানে টমেটোগুলি সেদ্ধ হবে, আলুগুলি সেদ্ধ হবে, আর এই যে ডিমের বড়াগুলি এখন ফুটে উঠেছে জলটা, ঝোলটা। এখন ডিমের যে মাছের ডিমের বড়া তৈরি করেছিলাম এগুলি আলতো করে দিয়ে দেব জলের মধ্যে, এভাবে দিয়ে দেব, মশলা ঢুকবে, টেস্টফুল হবে মাছের ডিমের বড়া। এভাবে মাছের ডিম দিয়ে কালিয়া তৈরি করলাম, এভাবে বাচ্চাদেরকে করে দেবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে তৈরি করে নিলাম মাছের ডিমের কালিয়া, খুব সুন্দর। আলু টমেটো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, এগুলি সেদ্ধ হয়েছে। ঝোলটা অনেকটাই টেনে নেবে, আলু টেনে নেবে। বেসন দিয়ে বড়া করেছি, মাছের ডিমের বড়া, এটাও টেনে নেবে বেসনে। এভাবে উল্টিয়ে দিচ্ছি, মাছের ডিমগুলি এদিক ওদিক উল্টিয়ে দিতে হবে। কিছুক্ষণ এভাবে রান্না হবে, তাহলে মাছের ডিমগুলি খেতে ভালো লাগবে। এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।